বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে ভারত। সবার মুখে বিজয়ের উল্লাস। একে একে ভারতীয় ক্রিকেটাররা ড্রেসিং রুমে ঢুকছেন। হঠাৎ ড্রেসিং রুমের বাইরে একটি চেয়ারে বসে পড়লেন অধিনায়ক rohit sharma। তার চোখে ঝরছে অজস্র পানি। তুলে চোখ ঢাকলেন, কয়েক সেকেন্ড পরে আবার হাত নামালেন। দেখে বোঝাই যাচ্ছিল ফাইনালে উঠে, বিশেষ করে ইংল্যান্ডের বিপক্ষে প্রতিশোধ তুলে ফাইনালে উঠে কতটা আবেগপ্রবণ হয়ে পড়েছে অধিনায়ক rohit sharma। অধিনায়ক হিসেবে দুইশো ছাব্বিশ দিন পর ভারতকে আবার একটি বড় আসরে তুলেছেন ফাইনালে। সেই সব কথাই হয়তো ভাবছিলেন এই ব্যাটার। কিছুক্ষণ পরে বিরাট কোহলি ড্রেসিং রুম থেকে বেরিয়ে এসে রোহিতের সামনে দাঁড়ালেন এবং গায়ে হাত রেখে কথা বলছিলেন, হাসানোর চেষ্টা করছিলেন অধিনায়ককে। শেষ পর্যন্ত হাসি দেখা গেল রোহিতের মুখে। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষেই হেরে সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিল team india. এবার সেই ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে ভারত। তাই হয়তো আবেগ ধরে রাখতে পারেনি rohit sharma। শনিবার ফাইনালে ভারতের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপে বারবার হতাশ করা দুই দলই উঠেছে এবার ফাইনালে। শেষ পর্যন্ত কার হাতে উঠবে সেই সোনালি ট্রফি, সেই মুহূর্তটার জন্য অপেক্ষায় রয়েছে কোটি কোটি ক্রিকেট ভক্ত।